নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো দুধ গোকুল পিঠে। দুধ গোকুল পিঠে বানাবার জন্য আমি এখানে নিয়েছি ক্ষীর। গোকুল পিঠে মানেই ক্ষীর কিন্তু অবশ্যই থাকবে। এটা অবশ্য বাজার থেকে কেনা ক্ষীর, আমি এখানে 150 গ্রামের মতন ক্ষীর নিয়েছি। চলুন চলে যাক আমার মূল রেসিপিতে। গ্যাসে একটা ননস্টিক বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ক্ষীরটা দিয়ে দেব। আমি কিন্তু এই ক্ষীরটা যে বাজার থেকে এনেছি এটার মধ্যে কিন্তু কোনো মিষ্টি নেই। এটাকে একটু মিষ্টি ভাব আনতে গেলে এর মধ্যে সামান্য একটু নলেন গুড় দিয়ে এটাকে আরেকটু ভালো করে পাতলা করে তারপর এটাকে শক্ত করে নেব। এর মধ্যে দিয়ে দেব প্রায় 3 চামচ মতন নলেন গুড়। খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নেব একসাথে। কয়েক মিনিট খুব ভালো করে এটা কিন্তু নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে, অর্থাৎ টানিয়ে নিতে হবে। প্রায় 3 মিনিট ধরে নাড়াচাড়া করে আমি কিন্তু এটাকে একটা শক্ত মতন একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এবার এটা নামিয়ে আমি ঠান্ডা হতে দেব। ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি ঘি। এবারে দিয়ে দেব হাফ কাপ মতন সুজি। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে পরিমাণ সুজি আমি দিলাম ঠিক তার ডবল কিন্তু দুধ ব্যবহার করব। আপনারা কিন্তু চাইলে জলের ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ ব্যবহার করলে কিন্তু তার টেস্টটা একটু অন্যরকম আসে। প্রায় 2 থেকে 3 মিনিট একটুখানি নাড়াচাড়া করে সুজিটা আমি একটুখানি ড্রাই রোস্ট করে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি এই ভিডিওটি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করব পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার জন্য, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং অনুরোধ করব লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকার জন্য। প্রায় 2 মিনিটের একটু বেশি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এবারে একদম লোতে করে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ দুধ, যেহেতু আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছিলাম। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে দুধের সাথে সুজিটাকে মিশিয়ে একটা শক্ত মণ্ড তৈরি করব।
এটা বেশ শক্ত মতন হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় অফ করে দেব। প্রায় মিনিট খানেকের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। ক্ষীরের যে মণ্ডটা তৈরি করেছিলাম, এবারে সেই মণ্ডটা থেকে এরকম করে গোল গোল বলের মতন বেশ কয়েকটা আমি পাকিয়ে নিয়ে নেব। একটু বেশি করেই দেব, যাতে মুখে পড়লে খুব ভালো লাগে খেতে। ক্ষীরগুলোকে গোল্লা গোল্লা পাকিয়ে রেখে দিয়েছি। এবারে এই সুজিটাকেও এখানে দিয়ে নিচ্ছি। সুজিটা কিন্তু বেশ গরম আছে, এক্ষুনি এটাতে হাত দেওয়া যাবে না, একটুখানি ঠান্ডা করে নেব। এবারে এই সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 3 চামচ মতন ময়দা, আর দেব 2 চামচ গুঁড়ো দুধ। এবারে খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। এই রকম একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবারে হাতে একটুখানি ঘি লাগিয়ে নেব। ঘি লাগিয়ে নিয়েছি। এবারে ডোয়ের গায়ে মাখিয়ে আরেকটু ভালো করে এটাকে ঠেসে নেব, যাতে হাতে চিপচিপে না হয়ে যায়। ডোটা তৈরি করে নিয়েছি। এবারে এর থেকে ছোট ছোট করে কিছু বল কেটে নেব আমি, মানে লেচি থেকে কিছু এরকম বল তৈরি করে নেব। এই এতগুলো বল তৈরি করে নিয়েছি। এবারে এই বলগুলোকে হাতে নিয়ে এরকম গোল গোল করে পাকিয়ে নেব। তারপরে এরকম একটা বাটির আকার দিয়ে এই ক্ষীরটা এর মধ্যে ঢুকিয়ে বেশ সুন্দর করে গোল করে নেব। এরকমভাবে গোল করে নিলাম। সবগুলো এভাবে তৈরি করে নেব। এইভাবে কিন্তু সবকটি বলই আমি তৈরি করে নিয়েছি। যতক্ষণ বলগুলো তৈরি করছিলাম ততক্ষণ কিন্তু আমি গ্যাসে প্রায় 750 গ্রামের মতন দুধ আমি এখানে বসিয়ে দিয়েছি ঘন করার জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে করে দুধটাকে একটুখানি ঘন করে নেব, কিন্তু খুব একটা বেশি ঘন করা কিন্তু চলবে না। এই দুধটার মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ।
খুব ভালো করে মিশিয়ে নেব। দুধটাকে কিন্তু জাল দিয়ে বেশ ঘন তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে রেখা এলাচ। এবারে দেব খেজুরের গুড়। বেশ কিছুটা পরিমাণ খেজুরের গুড় এখানে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব গুড়টা। দুধটা খুব ভালো করে আমি খেজুরের গুড় দিয়ে জাল দিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। গ্যাসে বসিয়েছি একটা আপ্পে প্যান। অল্প করে করে একটু ঘি দিয়ে নেব। খুব সামান্য করে একটুখানি ঘিটা একটু ব্রাশ করে নেব। ক্ষীরের পুর দেওয়া যে সুজির বলগুলো করেছিলাম, এবারে একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে দেব। প্রায় 30 সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দিলাম। উল্টে পাল্টে একটু লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। এবারে ঢাকাটা তুলে আবারও একটু উল্টে পাল্টে দেব। এবারে ঢাকাটা খুলে নেব। সবগুলো আবারও একটু উল্টে পাল্টে দেব। সবগুলোই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে নেব। যে দুধটা ঘন করে পাশে নামিয়ে রেখেছিলাম সেই দুধটা আরেকটুখানি গরম করে নিচ্ছি। দুধটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে এই দুধটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। আমি কিন্তু এই গোকুল পিঠেগুলো দিয়ে আর দুধটাকে ফোটাবো না। নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। দুধটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন এই গোকুল পিঠেগুলো একে একে এই দুধের মধ্যে দিয়ে দেব। সবকটি কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। একটু ঠান্ডা হোক, তারপরে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের দুধ গোকুল পিঠে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।